নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা তো জানেন বাঁকুড়ায় প্রচুর ফাস্টফুডের দোকান আছে, মোমোর দোকানও আছে। স্টেশন রোড থেকে নতুন চটি পর্যন্ত প্রচুর মোমোর দোকান, কিন্তু একটা মোমোর দোকান সেটা এখনও পর্যন্ত বাঁকুড়ায় প্রথম এখানেই করেছে, সেটা হচ্ছে গন্ধরাজ মোমো। এটা কিন্তু বাঁকুড়ার কোথাও নেই, এই প্রথম এখানেই করেছে গন্ধরাজ মোমোর দোকানটা। তো আপনাদের নিশ্চয়ই ইচ্ছে হচ্ছে জানতে জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে রানীগঞ্জ মোড় থেকে মাচানতলা যাওয়ার ঠিক মিডিলে, সামনে হচ্ছে লেডিস কর্নার, লেডিস কর্নারের একদম অপোজিটে হ্যারিস কিচেন করেছে গন্ধরাজ মোমোর দোকান। সেটা শুধুমাত্র গন্ধরাজ মোমো না, অনেক রকম আছে, কিন্তু তার মধ্যে একটাই যেটা হচ্ছে স্পেশালি, সেটা হচ্ছে গন্ধরাজ মোমো। তো আসুন দোকানের ভেতরে আপনাদেরকে নিয়ে যাই এবং দোকানের যে ওনার তার সাথেও আপনাদেরকে পরিচয় করে দেবো। আসুন আমার সাথে।
আমার নাম হরিশঙ্কর দে। এটা নাম আছে, দোকানের নাম আছে হ্যারিস কিচেন। মানে আমি এটা আমার দোকানের বয়স হলো 8 মাস। হ্যাঁ, এর আগে আমি মানে কলকাতায় কাজ করেছি আর কি, ঠিক আছে, অনেক দিন ধরে। তো এখন মোটামুটি 8 মাস হলো দোকানের বয়স, অনেক নতুন আর কি, ঠিক আছে। আপনারা আসুন, খুব ভালো লাগবে। আর গন্ধরাজ মোমো হচ্ছে আমার এখানে স্পেশালিস্ট মোমো, ঠিক আছে। প্যান ফ্রাইড মোমো, গন্ধরাজ মোমো, আরও অনেক ধরনের মোমো আছে। আমার চিজ মোমো হয়ে গেল, মাঞ্চুরিয়ান মোমো হয়ে গেল, ঠিক আছে। আরও কিছু আমাদের মোমো অ্যাড হবে রিসেন্টলি, যেমন কর্ন চিজ মোমো, এইসব মোমোগুলো অ্যাড হবে। তো আসুন, আপনাদের খুব ভালো লাগবে।
কি মনে হচ্ছে বাঁকুড়ার মানুষ কেমন খাচ্ছে মোমোটা?
খুবই পছন্দ করছে, মানে খুবই পছন্দ করছে আর খুবই ভালোবাসা দিচ্ছে গন্ধরাজ মোমোর জন্য। দেখুন, অনেকে অনেক কিছু ইউজ করে মোমোটা। আমি একটা জিনিস চিন্তা ভাবি যে কোয়ালিটি বেস দেবো, ঠিক আছে, অবশ্যই। আর গন্ধরাজ মোমোটা অনেকে আর্টিফিশিয়াল সব কিছু সেন্ট ইউজ করে, তো আমি এটা ইউজ করি না। পুরো গন্ধরাজ লেমন দিয়েই পুরোটা বানানো হয়, ফ্লেভারটা আরও ভালো আসে।
যাতে ফ্লেভারটা আরো ভালো হয়।
অনেকে অনেক কিছু করে, যেমন সেন্ট দেয় গন্ধরাজ লেমন জন্য, আমি কিচ্ছু করি না, গন্ধরাজ লেমন দিয়ে পুরো বানাই। আপনি খেলেই বুঝতে পারবেন আপনারা।
এখন তুমি কি একা আছো? একটা সাথে একজন হেল্পার আছে।
হ্যাঁ, আমার হেল্পার আছে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে, thank you.
ঠিক আছে, নমস্কার। এটা হচ্ছে বিশেষত এটা ডিপ করে খেতে হয় মোমোটা। এটার মধ্যে লেবুর রস দেওয়া আছে, ভিনিগার দেওয়া আছে, সুইট ভিনিগার, ধনে পাতা দেওয়া আছে, আর লেবুর গন্ধরাজ লেবুর পাতা দেওয়া আছে। ডিপ করে খেলে একদম ফ্লেভারটা আরও ভালো হবে আর কি। ও খাচ্ছে, ওটা একটু তুলবি। আপনারা তো দোকানে ওনারের মুখ থেকে সব শুনলেন, কতদিনের দোকান বা আরও গন্ধরাজ মোমো ছাড়াও কী কী মোমো পাওয়া যায়। আর দোকানের লোকেশনটা আরেকবার বলে দিই, চকবাজার ঢোকার ঠিক আগে লেডিস কর্নারের অপোজিটে হ্যারিস কিচেন দোকানটা খোলা হয়েছে। আমরা খেলাম গন্ধরাজ মোমো, এর আগেও খেয়েছি, যথেষ্ট ভালো। তাহলে আর কি দেরি না করে আপনারাও আসুন, এসে খেয়ে যান এবং গন্ধরাজ মোমো স্বাদ নিয়ে যান। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।